আসসালামু আলাইকুম, Elisa's Cooking Recipes সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। নতুন আরও একটি রেসিপির সাথে চলে এসেছি। আজকে খুব সহজ রেসিপিতে তৈরি করে দেখাবো ফুলঝুরি পিঠা। এই পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও মজা। আশা করছি আমার আজকের রেসিপি সবার ভালো লাগবে। তো চলুন দেখি এই ফুলঝুরি পিঠা তৈরি করতে আমার কী কী উপকরণ লাগছে। তো আজকে ফুলঝুরি পিঠা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি হাফ কাপ চালের গুঁড়া, আর এখানে 2 কাপ ময়দা নিয়েছি, আর হাফ কাপ নিয়েছি তরল দুধ, আর চিনি নিয়েছি হাফ কাপ। তো এই হচ্ছে ফুলঝুরি পিঠার উপকরণ। আর যেটা লাগছে সেটা হচ্ছে ফুলঝুরি পিঠা তৈরি করতে যেরকম চাষ দরকার হয়, আমি এরকম একটা চাষ নিয়েছি, এটা দিয়ে পিঠাটা তৈরি করব। তো প্রথমে গোলাটা তৈরি করে নিচ্ছি। এখন ফুলঝুরি পিঠা তৈরি করার জন্য বড় সাইজের একটা বাটি নিয়েছি। তো প্রথমে ময়দাটা দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি চালের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি চিনি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর একটা ডিম দিয়ে দিচ্ছি, আর অল্প অল্প করে তরল দুধ দিয়ে গোলাটা তৈরি করে নিচ্ছি। দেখো, খুব সফট একটা গোলা তৈরি করে নিয়েছি। আর এটা এরকম হয়েছে, খুব ঘনও না আবার খুব পাতলাও না, এরকম। তো পিঠা বানানোর জন্য আমার গোলাটা এখন ঠিক আছে। তো ফুলঝুরি পিঠা বানানোর জন্য চুলায় একটা কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল ঢেলে নিচ্ছি। পিঠার যে চাষটা আছে এটা তেলে ডুবিয়ে দিচ্ছি, গরম করে নিতে হবে।
তেলে ডুবিয়ে চাষটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন এই গরম চাষটা সরাসরি গোলার উপরে দিয়ে দিচ্ছি, তারপর তেলে দিয়ে দিচ্ছি। তেলে দিয়ে এরকম করে একটু নাড়াতে হবে। আর এই ফুলঝুরি পিঠাটা তৈরি করতে সময় লাগে মাত্র 1 মিনিট। 1 মিনিট সময়ে একটা পিঠা হয়ে যায়। গরম চাষটা আমি সরাসরি দিয়ে দিচ্ছি গোলার উপরে। আর কয়েক সেকেন্ড এভাবে ঝাঁকিয়ে নিলে এটা উঠে যাবে। আর এই ফুলঝুরি পিঠাটা বানানোর জন্য একটা ছড়ানো কড়াই নিতে চেষ্টা করবেন, যাতে করে এক পাশে পিঠাটা ভাজা যায় আর অন্য পাশে চাষটাকে ডুবিয়ে রাখা যায়। আমার এই পিঠাটা হয়ে গেছে। আর ওইদিকে কিন্তু চাষটাও গরম হতে থাকে। আর গরম চাষটাকেই সরাসরি গোলাতে দিতে হবে। তো ভিউয়ার্স, একে একে আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। আর এগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। নাম যেরকম ফুলঝুরি পিঠা, দেখতে মনে হচ্ছে পুরাই ফুল। তো আশা করছি আজকের রেসিপিটা ভালো লেগেছে। এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের রেসিপিটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।